ঝিনাইদহের কালীগঞ্জে জমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তদের ন্যায্য মূল্য প্রদানের দাবিতে মানববন্ধন। শহরে অথবা মহাসড়কের পাশের জমির দাম এখন আকাশচুম্বী, কিন্তু ঝিনাইদহ-যশোর মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজে কোনো রকমের যাচাই বাছাই ছাড়াই জমি অধিগ্রহণে দেওয়া হচ্ছে নামমাত্র মূল্য। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক জমির মালিকরা। এরই প্রতিবাদে ক্ষতিগ্রস্তদের অংশগ্রহণে রবিবার সকালে জমির ন্যায্য মূল্যের দাবিতে শহরের মেইন বাস স্ট্যান্ড এলাকায় এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জমির ন্যায্য মূল্য পাওয়ার এই ন্যায্য দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করে ক্ষতিগ্রস্তদের পাশে এসে দাঁড়ায় ব্যবসায়ী, শ্রমজীবী, সাংবাদিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। এ সময় বক্তব্য রাখেন দৈনিক নবচিত্র পত্রিকার প্রধান সম্পাদক শহীদুল ইসলাম, বিএনপি নেতা শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, পৌর ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ আবু জাফর, শরীফুল ইসলাম, তহিদুল ইসলাম সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, আজকের কালীগঞ্জের যে সভ্যতা গড়ে উঠেছে তা একদিনের নয়। শহরে ব্যবসা প্রতিষ্ঠান সহ বাসভবন নির্মিত হয়েছে মালিকদের সারা জীবনের অর্জিত অর্থ দিয়ে, সেগুলো আজ চলে যাচ্ছে রাস্তায়। কাজেই দীর্ঘদিনের ব্যবধানে শহরের প্রাণ কেন্দ্রে গড়ে ওঠা স্থাপনা রক্ষায় তারা শহরের কলাহাটা মোড় থেকে চিনিকলের প্রধান ফটক পর্যন্ত ওভারব্রিজ নির্মাণের দাবি করেন। কিন্তু সরকারি উন্নয়ন প্রকল্পের নামে ব্যবসায়িক ও আবাসিক জমি নামমাত্র মূল্যে অধিগ্রহণ করা হচ্ছে। বক্তারা আরও অভিযোগ করে বলেন, মেইন বাস স্ট্যান্ড ও আশেপাশের যেখানে জমির বাজার মূল্য কোটি টাকারও বেশি, সেখানে জমির মালিকদেরকে খামখেয়ালিভাবে মূল্য দেওয়া হচ্ছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এদিকে সরকারিভাবে বিশেষ নজর দেওয়া উচিত। অধিগ্রহণে ন্যায্য টাকা প্রদান করা না হলে আগামীতে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন তারা।
দুঃখ ভারাক্রান্ত নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি আজকে সরকার মহোদয় নামে মাত্র একটি বাজেট দিয়ে আমাদের থেকে ফিরিয়ে নিতে চায়। আমরা উন্নয়নে বাধাগ্রস্ত করতে চাই না, কিন্তু আমরা বলতে চাই আমাদের মাথা গোঁজার ঠাঁই যেন সরকার মহোদয় করে দেন। কালীগঞ্জ পৌরসভার ভিতরে কোন জায়গায় কোথাও কি ছয় লক্ষ টাকায় কোন রাস্তার পাশে তো দূরের কথা, আমার মনে হয় না কোন বসত বাড়ি ভিটা করার মতো জায়গাতেও ছয় লক্ষ টাকার শতকে কোন জমি আছে, যেখানে কালীগঞ্জ মেন বাস স্ট্যান্ডের মতো জায়গায় যে জায়গায় একটি ঘর ভাড়া নেওয়ার জন্য অগ্রিম টাকা দেওয়া লাগে দশ থেকে বিশ ত্রিশ লক্ষ টাকা, সেই জায়গায় এক শতক জমির দাম কিভাবে সরকার মহোদয় মাত্র ছয় লক্ষ টাকা নির্ধারণ করে, আমার বুঝে আসে না।
আমাদের এই দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে বেরোবো না। আমরা আমরা সবাইকে অনুরোধ করতে চাই, আমরা ঝিনাইদহে আমাদের যে কাগজ দেওয়া হয়েছে এই কাগজে যেন আমরা কেউ হাতে না করি, কেউ আমরা জমা না দিই, জমা না দিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন আমরা চালিয়ে যাবো। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
বাজার যাচাই না করে সাত হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, এটা কোন ধরনের এটা মানে হাসি তামাশার একটা পাত্র বানিয়ে দিচ্ছে। এটা শত শত বছরের পুরানো একটা আপনি যে মৌজা রেট দিয়েছেন, এই মৌজা রেট তো আমি আমি বানাইনি, এই মৌজা রেট দিয়েছেন আপনি। তাহলে যাচাই না করে কেন মৌজা রেট আপনারা করে নির্ধারণ করছেন? আর এটা কোন সময় মৌজা রেট? এই মৌজা রেট আমরা মানি না। বর্তমান বাজার মূল্য অনুযায়ী আমাদের ক্ষতিপূরণ দিতে হবে।